নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আমরা যতই আধুনিক জীবনধারাতে নিজেদেরকে নিয়োজিত করে চলেছি ততই কিন্তু আমরা আমাদের শরীরে অবস্থিত বিভিন্ন জয়েন্ট সম্পর্কিত সমস্যায় কিন্তু আক্রান্ত হয়ে চলেছি। সে যে কোনো বয়সেই হোক না কেন জয়েন্ট সম্পর্কিত সমস্যা লেগেই আছে। তার মধ্যে কনুইতে ব্যথা, হাঁটুতে ব্যথা, বিভিন্ন ফিঙ্গার জয়েন্টে ব্যথা, হিপ জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, বিভিন্ন জয়েন্ট সম্পর্কিত সমস্যায় কিন্তু আমরা জর্জরিত হয়ে উঠেছি। আর এর মধ্যে সবচেয়ে মারাত্মক অবস্থা হলো হাঁটুর ব্যথা। তাই আজ আমরা আলোচনা করব ব্যথার জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে। আজ আপনাদেরকে এমন একটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো। অনেক হোমিওপ্যাথিক ওষুধ আছে হাঁটুর ব্যথার জন্য, তবে তার মধ্যে থেকে একটি বিশেষ ওষুধকে বেছে নিয়েছি এবং সেই ওষুধটির কথা আজ আপনাদেরকে জানাবো। তবে আমি আশা করি এই ওষুধটির কথা আজ পর্যন্ত আপনারা বাংলায় ইন্টারনেটের মাধ্যমে শোনেননি। এই ওষুধটি অসাধারণ কাজ করে থাকে। এটি শুধু শরীরের জয়েন্টের ব্যথাকে কমায় না, তার সাথে যদি জ্বর থাকে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, তার সঙ্গে জ্বর, এরকম অবস্থাও যদি থাকে সেই অবস্থাকেও কিন্তু কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ আপনাদের মধ্যে অনেকেই কিন্তু এই হাঁটুর ব্যথাতে জর্জরিত হয়ে আছেন। আর সেই সাথে বলবো, যদি আজকের আলোচনাটি আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। তো চলুন শুরু করা যাক হাঁটুর ব্যথা কি জিনিস সেটা দিয়ে। হাঁটুর ব্যথা হলো আপনার উরু অর্থাৎ থাই এবং নিচের পায়ের যে সংযোগস্থল তার আশেপাশে একটা অস্বস্তি এবং ব্যথাকে বুঝিয়ে থাকে এই হাঁটুর ব্যথা। কারণ দুটি হাড় নিয়ে কি হয়, একটা জয়েন্ট তৈরি হয়, দুটো হাড় এসে এইভাবে একটা জয়েন্ট তৈরি করে। তেমনি এই হাঁটুর অর্থাৎ নি জয়েন্ট যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে উর থায়ের হাড় ফিমার এবং পায়ের হাড় টিবিয়া, এই দুটো হাড় মিলিত হয়ে যে অঞ্চলটা তৈরি হয়েছে তাকে আমরা বলে থাকি হাঁটু বা নি জয়েন্ট।
তা সে এই নি জয়েন্টে ব্যথা হলে, তার আশেপাশে অস্বস্তি হলে সেই অবস্থাকে আমরা নি পেন বলে থাকি, অর্থাৎ হাঁটুর ব্যথা বলে থাকি। এটি সাধারণত হয়ে থাকে অতিরিক্ত শরীরচর্চা করলে, যেমন ভারী ভারী জিনিস বহন করা, দৌড়ঝাঁপ করা, বারে অনবরত ওপর নিচ করতে হয়, অর্থাৎ অতিরিক্ত পরিশ্রম যাকে বলে, সেটা যদি করা হয়ে থাকে, ওয়েট যদি অত্যাধিকভাবে বেড়ে যায় তার কারণে, হাঁটুতে যদি আঘাত লেগে থাকে তার কারণে, এই সমস্ত কারণের জন্য কি হয়, হাঁটুতে ব্যথা হয়ে থাকে। তবে এই হাঁটুর ব্যথা অনেকের ক্ষেত্রে ক্ষণস্থায়ী হয়ে থাকে, আবার অনেকের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী হয়ে থাকে। এই দীর্ঘস্থায়ী হলে তখনই কিন্তু বিপত্তিটা বেশি হয়ে থাকে, কারণ তখন অস্বস্তি এত হয়ে থাকে যে কিভাবে এর থেকে নিস্তার পাওয়া যায় এর জন্য আপনারা ব্যাকুল হয়ে ওঠেন। তো সেই ব্যাকুলতা কাটানোর জন্যই কিন্তু আজ আলোচনা করা। তো হাঁটুর ব্যথা কি জিনিস, হাঁটু কি জিনিস সেটা আশা করি বুঝতে পেরেছেন। এবার জেনে নিই এই হাঁটুতে ব্যথা হলে কি কি লক্ষণ প্রকাশ পেয়ে থাকে, অর্থাৎ নি পেনের সিমটমস গুলো কি কি। আক্রান্ত হাঁটুতে ফোলাভাব দেখা দিতে পারে, সেই সাথে হাঁটুর জয়েন্টটা শক্ত হয়ে যেতে পারে, এরকম অনুভূতি হতে পারে। তারপরে হচ্ছে কি আক্রান্ত অংশ লাল হয়ে যেতে পারে, সেই জায়গাটা গরম অনুভূতি হয়ে থাকে। তারপরে হাঁটুর ব্যথা থাকলে আক্রান্ত ব্যক্তি প্রচন্ড দুর্বলতা অনুভব করে, একটা অস্বস্তি অনুভূতি অনুভব করে থাকেন ওই আক্রান্ত স্থানে। তারপরে হচ্ছে নড়াচড়া করার সময় নি জয়েন্টে একটা শব্দ হয়, কারোর ক্ষেত্রে কর্মর শব্দ হয়ে থাকে, যাকে বলে ক্র্যাকিং সাউন্ড হয়ে থাকে। একটু হাঁটাচড়া নড়াচড়া করলেই হাঁটুটা স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে যায়, যার ফলে হাঁটুটা সোজা করতে পারেন না। আবার অনেকের ক্ষেত্রে কি হয়, জ্বর থাকে। সাধারণত এই সমস্ত লক্ষণগুলো হাঁটুতে ব্যথা হলে কিন্তু আমরা পেয়ে থাকি একজনের মধ্যে। তো এবার জেনে নিই সবচেয়ে বড় কারণ কি এই হাঁটু ব্যথার জন্য। এক নম্বর হচ্ছে অতিরিক্ত ব্যবহার, আগেই বলেছি, ফের আরেকবার রিপিট করছি, সেটা হচ্ছে শারীরিক কার্যকলাপ, বিশেষ করে খেলাধুলো করা, তারপর হচ্ছে অতিরিক্ত মোট ভারী জিনিস বহন করা। এর ফলে কি হয়, হাঁটুতে টান পড়ে, সেই জায়গাটা ফুলে যায় আর তার সাথে ব্যথা ডেভেলপ হয়। দ্বিতীয় যে কারণ হচ্ছে বিভিন্ন, বিশেষ করে আর্থারাইটিস রোগ, অর্থাৎ নি জয়েন্টে যদি ইনফ্লামেশন হয়ে থাকে, জয়েন্টে যদি ইনফ্লামেশন হয়ে থাকে তার থেকে ব্যথা হয় এবং সেই অবস্থাকে আমরা বলে থাকি আর্থারাইটিস। সেই আর্থারাইটিস বিশেষ করে রিউমাটয়েড আর্থারাইটিস, অস্টিও আর্থারাইটিস, তারপর হচ্ছে পোস্ট ট্রমাটিক আর্থারাইটিস, এই সমস্ত রোগের কারণেও হাঁটুতে ব্যথা হয়ে থাকে। আর তৃতীয় অর্থাৎ তিন নম্বর যে কারণ সেটা হচ্ছে আঘাত।
আঘাতের কারণে কি হয়, হাঁটুর জয়েন্টে ব্যথা হয়ে থাকে। এই সমস্ত কারণে কিন্তু হাঁটুতে ব্যথা হয়ে থাকে। আশা করি সেগুলো আমরা আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। তো চলুন এবার আমরা জেনে নিই এই হাঁটুর ব্যথাকে নিয়ন্ত্রণে আনতে অনেক হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে কোন বিশেষ ওষুধটি ব্যবহার করতে হবে। এর জন্য সেই বিশেষ ওষুধটি ব্যবহার করতে হবে, সেটির নাম হচ্ছে কি salix alba. এই salix alba মাদার টিনচার অথবা থার্টি পোটেন্সি অথবা টু হান্ড্রেড পোটেন্সি অথবা ওয়ান এম পোটেন্সি ব্যবহার করতে হতে পারে। তবে মাদারটা খুব একটা অ্যাভেলেবেল থাকে না, তবে থার্টিটা থার্টি দুশো এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে। তাই যেটা আপনারা আপনাদের কাছে অ্যাভেলেবেল হবে সেটাই ব্যবহার করতে পারেন। তো চলুন এবার আমরা জেনে নিই এই salix alba কিভাবে কাজ করে থাকে। salix alba এর মধ্যে উপস্থিত স্যালিসিন যৌগের মাধ্যমে এ কাজ করে থাকে। কি করে? এই স্যালিসিন যৌগকে শরীর স্যালিসাইলিক অ্যাসিডে রূপান্তরিত করে। এর ফলে কি হয়, এই প্রক্রিয়াটি অর্থাৎ এই যে salix অ্যালবাতে অবস্থিত স্যালিসিন যৌগটা স্যালিক স্যালিসাইলিক অ্যাসিডে যে রূপান্তরিত হচ্ছে, এই প্রক্রিয়াটা কি করে, প্রোস্টাগ্ল্যান্ডিন নামক এক ধরনের হরমোন তাকে উৎপাদন হতে বাধা দিয়ে থাকে। তাহলে কে বাধা দেয়? এই স্যালিসাইলিক অ্যাসিড রূপান্তরিত যে হচ্ছে, সে এই স্যালিসাইলিক অ্যাসিড কি করে, শরীরে প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোনকে উৎপাদন হতে বাধা দেয়। আর এই প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদন না হলে কি হয়, শরীরে ইনফ্লামেশন কমে যায়, ব্যথাও কমে যায়। এখন প্রশ্ন হচ্ছে এই প্রোস্টাগ্ল্যান্ডিন কি? তো এবার আমরা জেনে নিই এই প্রোস্টাগ্ল্যান্ডিন কি, সেটা একটু জেনে নিই। এই প্রোস্টাগ্ল্যান্ডিন এক ধরনের হরমোনের মতো পদার্থ, যেটি মূলত সাইক্লোঅক্সিজেনেস এনজাইম দ্বারা তৈরি হয়ে থাকে শরীরে। এই প্রোস্টাগ্ল্যান্ডিন কি করে, ইনফ্লামেশন ডেভেলপ করে, শরীরে ব্যথা ডেভেলপ করায়, জ্বর ডেভেলপ করে, এই সমস্ত ডেভেলপ করার জন্য এই গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। তাহলে যদি আমরা এই প্রোস্টাগ্ল্যান্ডিনকে না উৎপাদন করতে দিই, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আর শরীরে থাকবে না। আর সেই কাজটাই কিন্তু করে থাকে এই salix alba. কি করে না, এই salix alba হোমিওপ্যাথিক ওষুধটি তার মধ্যে উপস্থিত স্যালিসাইলিন যৌগের মাধ্যমে প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোন তৈরির জন্য দায়ী কে? সে হচ্ছে সাইক্লোঅক্সিজেনেস, তাকে কাজ করতে বাধা দেয়। কারণ এই সাইক্লোঅক্সিজেনেস কি করে, প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরি করে, তাই তাকে উৎপাদন হতে তাকে সরি তাকে কাজ করতে বাধা দেয়। আর এর ফলে কি হয়, হাঁটুর ব্যথা কমে যায়, সেখানকার ইনফ্লামেশন কমে যায় এবং তার সাথে যদি জ্বর থাকে সেটাও কিন্তু কমে যায়। অর্থাৎ এই salix alba কি করে না, সাইক্লোঅক্সিজেনেস এনজাইমকে ব্লক করে।
এই এনজাইমকে ব্লক করে দেওয়ার কারণে এটি যেহেতু প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদন করে, তাই সে আর প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদন করতে পারে না। ফলে কি হয়? ব্যথা, ইনফ্লামেশন, জ্বর কমে যায়। তো বন্ধুরা, আশা করি এই স্যালিক্স অ্যালবা কিভাবে ব্যথাকে কমাতে সাহায্য করে, ইনফ্লামেশনকে কমাতে সাহায্য করে, শরীরের জ্বরকে কমাতে সাহায্য করে, আশা করি ভালোভাবে বুঝতে পারলেন। চলুন এবার জেনে নেওয়া যাক এই স্যালিক্স অ্যালবাকে কিভাবে ব্যবহার করতে হবে। যদি ব্যথা খুব থাকে আর যদি আপনারা স্যালিক্স অ্যালবা মাদার টিংচার ব্যবহার করেন, তাহলে দশ ফোঁটা করে তিন ঘন্টা অন্তর ব্যবহার করতে হবে যতক্ষণ না খুব ব্যথাটা কম হয়। ব্যথা কমে গেলে তখন দিনে দুবার করে ব্যবহার করুন কিছু সময়, কিছু দিন পর্যন্ত, তারপর পরিস্থিতি বুঝে ব্যবহারের কথা ভাববেন। আর যদি মাদার টিংচার না পেয়ে থাকেন, সেটা যদি আপনার কাছে অ্যাভেলেবেল না হয়ে থাকে, তাহলে থার্টি হোক বা টু হান্ড্রেড হোক, যদি খুব ব্যথা থাকে তাহলে তিন ঘন্টা অন্তর দু ফোঁটা করে ব্যবহার করতে হবে যতক্ষণ না ব্যথা কন্ট্রোলে আসছে। ব্যথা কন্ট্রোলে এসে গেলে দিনে দুবার করে ব্যবহার করতে হবে পরিস্থিতি অনুযায়ী। তো বন্ধুরা, এই স্যালিক্স অ্যালবাকে কিভাবে ব্যবহার করতে হবে আশা করি ভালোভাবে বুঝতে পারলেন। তো বন্ধুরা, এই যে স্যালিক্স অ্যালবার কথা বললাম, এটি যে শুধু হাঁটুর ব্যথার জন্য কাজ দেয় তা না, যে কোনো ব্যথা, যে কোনো ইনফ্লামেশন এবং বিশেষ করে জয়েন্টের ইনফ্লামেশনের জন্য এটা একটি অসাধারণ মেডিসিন। আপনারা হাঁটুর ব্যথা ছাড়াও বিভিন্ন জয়েন্টের ব্যথার জন্যও কিন্তু এটিকে ব্যবহার করতে পারেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা, যে আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারলেন যে যে কোনো জয়েন্ট ছাড়াও আপনার হাঁটুর ব্যথা জন্য এই স্যালিক্স অ্যালবা কিভাবে কাজ করে থাকে, কিভাবে আপনার এই হাঁটুর ব্যথাকে কমিয়ে থাকে, আশা করি সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।